বাইক রাইড করার সময় বাইকের চেইন থেকে বাজে শব্দ আসছে, বাইক রাইডিংয়ের সমস্যা হচ্ছে, বারবার চেন লুজ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। ভাই ভাই মোটর পার্টসে আপনাদের স্বাগতম। তো আমরা আপনাদের যেটা দেখাচ্ছি যে বাইকের চেইন, যে বাইকগুলোতে চেইন কভার থাকে না সে বাইকে চেইনে ময়লা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের বাংলাদেশে একটু ধুলোবালির বেশি রাস্তায়। তো আমরা যারা ভুল করে থাকি, বাইকে ইঞ্জিন অয়েল ব্যবহার করি, কেউ অতিরিক্ত গিয়ার অয়েল ব্যবহার করি, তো তাদের বাইকে ময়লা একটু বেশিই হয়। তো আমি যেটা বলবো, আপনারা ডাব্লিউডি ফোরটি ইউজ করতে পারেন। এটাতে আপনার রাস্ট রিমুভ হচ্ছে প্লাস লুবিং হচ্ছে, দুটা কাজ আপনার একসঙ্গে হচ্ছে। আপনি যদি চেন লুব ব্যবহার করেন, এটাতে শুধু আপনার লুবিং হবে, কিন্তু রাস্ট রিমুভ কিন্তু হবে না। তো আপনারা এভাবে ডাব্লিউডি ফোরটি দিয়ে চেনটাকে সুন্দরভাবে একটু ঘোরাবেন কিছুক্ষণ, পরে পরিষ্কার একটা জুট নিয়ে বা কাপড় দিয়ে এভাবে মুছে দিবেন। তো আশা করি আপনাদের চেইনের যে সমস্যাগুলো হচ্ছিল, ঝরঝর শব্দ বা টপ স্পিডে গিয়ে সমস্যা বা বারবার লুজ হওয়া, এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন এবং চেইনের স্থায়িত্ব বাড়বে, রাইড করে শান্তি পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করে যাবেন।